বন্ধুরা, মাম্পি কিচেনে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকের আমার ছেলের জন্মদিন, তাই একটু পায়েস বানাচ্ছি আর আপনাদের সাথে এই পায়েসটা শেয়ার করব। তো এর আগেও আমি পায়েস বানিয়ে আপনাদেরকে দেখেছি, তো আজকের পায়েসটা অন্যরকমভাবে বানাবো। তো আপনারা প্রথম থেকে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। আমি আগে জেলে নেব। গরম হয়ে গেছে, এর মধ্যে আমি 2 চামচ ঘি দিয়ে দেব। এখানে যে আমি কাজু কিশমিশ নিয়েছি, তো এগুলো ভেজে নেব হালকা। এই কাজু আর কিশমিশটা হালকা করে ভেজে নিয়েছি, তো এখন তুলে নেব। তো বন্ধুরা, ওই হাঁড়িতে আমি এই চালগুলো দিয়ে দেবো। তো এখানে এক বাটি গোবিন্দভোগ চাল নিয়েছি, তো এটা দিয়ে দেব। তো বন্ধুরা, এই চালটা হালকা করে ঘিয়ে ভেজে নিয়েছি, তো এর মধ্যে আমি দুধ দিয়ে দেব। তো বন্ধুরা, এর মধ্যে আমি দুধ দিয়ে দিয়েছি, তো এটা সিদ্ধ হবে আস্তে আস্তে। এক বাটি গুঁড়ো দুধ নিয়েছি, তো এটা তো গুলে নেব। তো বন্ধুরা, এখানে যে দুধটা প্রথমে আমি দিয়েছিলাম, তো সেই দুধ গরম হয়ে যেতে ওখান থেকে এক বাটি দুধ নিয়ে তো এই গুঁড়ো দুধটা ওই দুধের মধ্যে গুলে নিচ্ছি। তো বন্ধুরা, এই দুধটাও ওর মধ্যে দিয়ে দেব। তেজপাতা দিয়ে দেব, লবণ একটু। তো বন্ধুরা, এক বাটি চাল নিয়েছিলাম, এক বাটি গুঁড়ো দুধ নিয়েছিলাম আর 500 গ্রাম তো লিকুইড দুধ নিয়েছিলাম। তো ওর মধ্যে আমি এখানে 2 বাটি চিনি দিয়ে দেব।
তো বন্ধুরা, এটা তো হয়ে এসছে। তো এর মধ্যে আমি এবার এলাচ দিয়ে দেবো চারটে ভেঙে। তো এই এলাচগুলো ভেঙে দিয়ে দেব। তো বন্ধুরা, এলাচগুলো ভেঙে নিয়েছি, তো দিয়ে দিলাম। বন্ধুরা, এখানে যে কাজু কিশমিশ ঘিয়েতে ভেজে নিয়েছিলাম, তো এটা দিয়ে দেব। তো বন্ধুরা দেখুন, পায়েসটা একদম হয়ে এসছে, গিয়েছে, তো নামিয়ে নেব। তো বন্ধুরা, এখানে যে আমন্ড বাদামগুলো কুচে নিয়েছিলাম, তো এটা উপর থেকে ছড়িয়ে দেব। পায়েসটা তো হয়ে গিয়েছে, আর এই পায়েসটা আমি আজকে খেয়ে বলবো না কেমন হয়েছে। তো আপনারা খাবেন বাড়িতে তৈরি করে আর কমেন্ট করে জানাবেন আমাকে কেমন হয়েছে। তো আজকের আমার ছেলের জন্মদিন ছিল, সেই জন্য পায়েসটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অনেক লাইক ও শেয়ার করবেন। তো নমস্কার বন্ধুরা।